দু হাজার চব্বিশ পাঁচই আগস্টের দিনে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পর দেশ যখন নতুন করে স্বাধীন হলো, সারা দেশের ছাত্রছাত্রীরা দেয়ালে নিজেদের মত প্রকাশ করেছে অঙ্কনের মাধ্যমে। বিভিন্ন রকম স্লোগান, বাংলাদেশের নতুন সূর্য এবং বাংলাদেশের মানচিত্র, কারার ওই লৌহ কপাট, অনেক ধরনের নানান স্লোগান তারা মুখরিত করে তুলেছে সারা দেশের দেয়ালে দেয়ালে। বিকল্প কে, আমরা এখানে একটি লেখা দেখতে পাচ্ছি বিকল্প কে, এবং প্রজ্বলিত মোমবাতি আঁকছেন ছাত্রছাত্রীরা এবং বাংলাদেশের মানচিত্র এঁকেছেন। নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। করিমগঞ্জ মহাবিদ্যালয়ের সামনে কিশোরগঞ্জ থেকে অনেক স্টুডেন্ট এসেছেন এবং করিমগঞ্জ থেকে অনেক স্টুডেন্ট এসেছে আজকের এই দেয়াল লিখনে। আমরা এখানে অনেকগুলো হাত দেখতে পাচ্ছি, তারা অঙ্কন করছেন এবং এখানে তারা বিভিন্ন রকম স্লোগান এঁকে চলেছেন। এখানে চব্বিশ এবং শহীদগণের নাম অঙ্কন করছেন রং তুলি দিয়ে ছাত্রছাত্রীবৃন্দ। আমরা অত্যন্ত আগ্রহ সহকারে আজকের এই ছাত্রছাত্রীদের লেখা দেখছি এবং বিস্ময় দৃষ্টিতে ভাবছি। ছাত্র জনতা মিলে যে বিজয় ছিনিয়ে এনেছে নতুন বাংলাদেশের, তারাই এ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে আরও বহু দূরে, আরও উন্নয়নের শিখরে।
দেন আরেকবার দেন ভাই, আরেকবার দেন। ভাই আপনি একটু দেন, হ্যাঁ আপনি একটু দেন। এই যে এখানে একটা ফাঁকা জায়গা আছে, হ্যাঁ এখানে দেন, এখানে দেন, দেন দেন দেন
সবাই দাও, সবাই সবাই যারা যারা হাত ধরাইছে সানি ভাইয়ের গেঞ্জি সবাই দাও, যারা হাত ধরাইছে সবাই দাও সানি ভাইয়ের গেঞ্জি সবাই দাও, এক লগে সবাই দাও, আরো দাও, এই এটা দাও, একজন এক রং লাগা দাও।
দেন। ভাই আমারও একটা একশো টাকা দামের কেজি আছে, বই লাইতাম।
ওই মুছতে পারলাম।